Hello everyone, good evening, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি এখন ঘড়ির কাঁটায় প্রায় দুটো আড়াইটার কাছাকাছি, আর আমি একটা সুন্দর একটা কুর্তি পরেছি। এই কুর্তিটা আমি মেশো থেকে কিনেছি। এই কুর্তিটা পরে এখন রেডি হয়ে গেছি। এখন হঠাৎ করেই আজকে সাডেনলি ভোর সকালের দিকে, মানে এত রোদের তাপটা চোখে তাকাতে পারছি না, প্ল্যান হলো যে সোনারপুরে যে বিপত্তারিণী মায়ের মন্দির আছে, আমার বহু দিনে যাওয়ার ইচ্ছা ছিল, সেটা যাওয়া হয়ে উঠছিল না, সেখানে যাব। তাই এখান থেকে আমি, ছেলে, বাপি তিনজনে রেডি হয়ে বেরোবো। আর ওখান থেকে আমার ছোটো মাসির বড় মেয়ে আর তার উডবি হাজব্যান্ড তারা আসবে। আমরা চারজন মিলে এক মানে পাঁচজন মিলে, তাহলে বলতে গেলে সাড়ে চারজন মিলে আমরা যাবো। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে, অলরেডি লেট হয়ে গেছে। এখন আমাকে যেতে হবে রানীকুঠি মাসির বাড়ির কাছে, ওখান থেকে ওরা আসবে, তারপর একসাথে আমরা যাব। ওটা যত সম্ভবত সোনারপুর, মুকুন্দপুর, সোনারপুর এরকম কিছু একটা আছে সেই জায়গাতে। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না। আর এখন শ্যাম্পু করলাম তো পুরো চুলটা ভিজে। চলুন হ্যাঁ যাওয়া যাক। আস্তে আমরা বাইরে বেরিয়ে নিচে দাঁড়িয়ে আছি। দাঁড়া যাবি না, বাবা আসুক। দাঁড়িয়েছি অপেক্ষা এখন বাপির। বাপি আসবে, বাইকটা নেবে, স্টার্ট। বাইকটা সম্ভবত নিচেই রাখা রয়েছে। তারপর যাবো মায়ের উদ্দেশ্যে, মা বিপত্তারিণী মায়ের উদ্দেশ্যে। আমার ছেলে আছে খুব খুশি। দুপুরে খেয়ে দিয়ে ঘুমাতে হয়নি, খেয়ে দেই মাত্র স্কুল থেকে এসে খেয়ে দেই জামা কাপড় পরে বেরোতে বেরোনোর জন্য ঘুরতে যেতে হচ্ছে। ও আজকে ওর থেকে খুশি মানুষ এই পৃথিবীতে আর নেই। চলুন যাওয়া যাক। মাসির বাড়ির সামনে এসে গেছি, এবার বোনরা নামবে, তারপর আমরা মন্দিরে যাবো। এইরকম হলো রাজপুর সোনারপুর। ওটা দুটো দিয়ে দিন। হ্যাঁ ওটা চারটে আর ওইটা দুটো।
মালা বন্ধ করে দিয়েছি। এই একটু এখানে লাফিয়ে পড়বে, ওই জন্য বলছি এসব ফাঁকা আছে।
ফাঁকা, হ্যাঁ তাড়াতাড়ি চলো।
আমরা অন্য সময় তিনটে সাড়ে তিনটে নাগাদ বেরোই।
তোদের বাড়ি থেকে তো বেশিক্ষণ লাগে না।
এমন ভাবে পুজো হয় না।
ঘুরে যাবি।
আমরা ছটা সাড়ে ছটা নাগাদ মন্দির থেকে বেরোলাম। আর মন্দিরের ভেতর একদমই ভিডিও অ্যালাউ ছিল না। আমি যেটুকানি পেরেছি লুকিয়ে ভিডিও করার চেষ্টা করেছি আপনাদের জন্য, সেই জন্য ভেতরের কোনো ক্লিপ দেখাতে পারিনি।
কি বলে বল?
চুপা চুপ।
গোয়াবা।
বাবা।
তারপর মন্দির থেকে বেরিয়ে কোথায় যাবো কোথায় যাবো ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়লো যে ঘরের এখানে মন্দিরের কাছেই তো পাটুলি, তাহলে পাটুলি গিয়ে একটু বসে কিছু খাওয়া দাওয়াও যাক, আর পাটুলিটাও ঘোরা হয়ে যাবে আর চাওটাও খাওয়া হয়ে যাবে। ফার্স্টে ভেবেছিলাম পাটুলিতে বসেই ধারে কাছে কোথাও চাটা খাবো, কিন্তু পাটুলিতে বসে সত্যি কথা বলতে চা আর খাওয়া হয়ে ওঠেনি, কিন্তু টুকিটাকি স্ন্যাক্স আমাদের খাওয়া হয়েছে। আর পাটুলিটা এত সুন্দর করে সাজিয়েছে, এর আগে বহুবার আমি এসেছিলাম, কিন্তু এরমভাবে সুন্দর করে সাজানোর পর এই এই নিয়ে এরমভাবে সুন্দর করে সাজানোর পর এই নিয়ে দুবার এলাম। আমার ভীষণ ভালো লেগেছে। এর আগে একবার এসেছিলাম, তখন আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই নেক্সট টাইম যখন এলাম ভালোভাবে ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এর আগে এই জায়গাটাতে পুরো ফাঁকা থাকতো, শুধু একটা নচিকেতা চাওয়ালা যে চায়ের দোকানটা ছিল শুধু সেইটুখানি ছিল। এই রাস্তার ফুটগুলো শুধু মাত্র কয়েকটা বেঞ্চ পাতা ছিল, কিন্তু এরকমভাবে এত সুন্দর করে সাজানো আর সবথেকে বেশি আকর্ষণীয় বিষয় হলো এই দক্ষিণেশ্বরের মন্দিরটা অসাধারণভাবে মন্দিরটাকে তুলে ধরেছে। আর এখানেই তো ফুড কোর্ট একটা, মানে এখানেই তো লাইন দিয়ে ভালো ভালো খাবারের দোকান। আর এখান থেকেই আমরা আজকের সন্ধেবেলার স্ন্যাক্সটা এখান থেকেই খাওয়া দাওয়া করলাম, করে তারপর দেন এখান থেকে বেরিয়ে তারপর আমরা অন্য জায়গায় গেছিলাম। এই জাস্ট কিছুক্ষণ আগে, কিছুক্ষণ কি কুড়ি মিনিট আগে হয়তো ঘরে ঢুকেছি। আর রাস্তায় আস্তে আস্তে ছেলে ঘুমিয়ে পড়েছিল। আমরা পাটুলি থেকে গেছিলাম আমার ছোটো মাসির বাড়ি, সেখানে গিয়ে চাটা খেলাম। পাটুলিতে বসে আমরা স্ন্যাক্স টুকিটাকি খেয়েছিলাম, পকোড়া ফকোড়া, কিন্তু চাটা জমিয়ে মাসির বাড়িতেই খাওয়া দাওয়া হলো। তাই চাটা খেয়ে বেরিয়েতে বেরোতে প্রায় নটা সাড়ে নটার কাছাকাছি। আর রাস্তায় আস্তে আস্তে ছেলে ঘুমিয়ে পড়েছিল, দুপুরে ঘুমায়নি। আর এখন যাই হোক করে তুলে খাইয়ে ওকে ঘুম পাড়িয়েছি, এবার আমরা খাবো। আর আজকে পুজো আমি ভীষণ ভালোভাবে দিয়েছি, আমি ভাবতে পারিনি প্রথমবার গিয়ে এত ভালো পুজো দিতে পারবো। তাহলে চলুন বেশি কথা আর বাড়াবো না, আজকের আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। Tata, good night.